নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে জিরা আলু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পেলে আলুগুলোকে আমি খোসা শুদ্ধ কেটে নিয়েছি। আর এই আলু ভাজাটা সবারই ভালো লাগে, এটা মুড়ির সঙ্গে রুটির সঙ্গে সবারই সঙ্গে কিন্তু ভালো লাগে। এটা সিটি মেরে করতে হবে, তার জন্য কুকারে আমি জল নিয়ে নিয়েছি। তো আর খোসা শুদ্ধ আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে প্রেসার কুকারের মধ্যে আমি এবার দিয়ে দেবো। তো দেওয়ার পরে মোটামুটি দুটো সিটি দুটো সিটি মারলেই কিন্তু হয়ে যাবে। খুব একটা গলে গেলে কিন্তু ভালো লাগবে না, মানে সিদ্ধ হবে কিন্তু গলবে না। এরকম পর্যায়ে তোমাকে আলুটাকে নামাতে, মানে আলুতে আলুটা এরকমভাবে সিটি মারতে হবে। তো মোটামুটি দুটো সিটি মারলেই কিন্তু আমাদের আলুটা সিদ্ধ হয়ে যাবে যেরকম আমরা চাইছি। চলো, তো দেখো আমি প্রেসার কুকারে ঢাকনা আমি লাগিয়ে দিয়েছি। তো লাগানোর পরে আমরা সিটির জন্য অপেক্ষা করব। আর এই আলু ভাজাটা, এই জিরা আলু যে ইয়েটা, সেটা কিন্তু সত্যি কথা সবারই ভালো লাগে। শুধু মুখে যদি এই আলু ভাজা খাও তাতেও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। দেখো একটা সিটি কিন্তু আমাদের পড়ে গেল। তো তোমাদের সিটি মারাটাও সব সব কিছুই যখন শেয়ার করবো, সিটি মারাটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ভিডিও কাদের কাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও, তো লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো দেখো কড়াই আমি বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই রান্নাটা সাদা তেল সাদা তেলও করতে পারো বা সর্ষের তেলও করতে পারে, যার যেরকম ইচ্ছা। সর্ষের তেলের টেস্টটা বেশি হয়। তো আলু সেদ্ধ হয়ে গেছে। তারপর দেখো সর্ষের তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে। তো আমি এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে, গোটা জিরে দিয়ে দেবো। আর এটা হচ্ছে তার জন্যই এর নাম হচ্ছে জিরা আলু। এটা একাদশীর দিনে বা কোনো উপোসের দিনে এই আলু ভাজাটা শুধু শুধু খাওয়া যেতে পারে। যারা একাদশীর দিনে করবে তারা হলুদটা দেবে না, আর বাকি কিন্তু সব কিছু দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো এটা একাদশী স্পেশালও বলতে পারো, বা উপোসের দিনে কিছু ভালো লাগছে না, নোনতা নোনতা খেতে মনে হচ্ছে, তো এরকম আলু ভাজা বানিয়ে শুধু মুখেই খাওয়া যায়। সত্যি কথাই খুবই ভালো লাগে। যারা মানে বানাওনি তারা একটু বানিয়ে খেয়েও অবশ্যই ভালো লাগবে, আর আমার কমেন্ট বক্সে জানাবে। তো আর শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর এই আলুগুলোকে আমি দিয়ে দিলাম। তো আলুগুলো একটু ভালো করে ফ্রাই করবে, মানে উল্টে পাল্টে, মানে বেশি নাড়বে না, ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করবে। দেখবে টেস্টটা খুব সুন্দর হয় খেতে, এত সুন্দর হয় না খেতে, খুব ভালো লাগে খেতে। তো আমার দিদা দিদা বা মাসি, তো ওনারা একাদশীর দিনে এরকম করেই কিন্তু আলু ভাজা করে খায়। মানে সত্যি কথাই আমার দিদা এখন আপাতত নেই, কিন্তু আমার মাসি এখনও পর্যন্ত এরকম আলু ভাজা শুধু মুখে একাদশীর দিনে খায় দেখেছি। কিন্তু সত্যি কথা এই আলু ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর হলুদটা বলছি, একাদশীর দিন যদি করো তো হলুদটা স্কিপ করবে, হলুদটা দেবে না, হলুদ ছাড়া করবে। আর একটু এর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দেবে, গোলমরিচ দিলে টেস্টটা আরও ভালো হয়। তো দেখো হলুদটা দিয়ে ভালো করে নাড়বো।
তো নেড়ে ঢাকা দিয়ে দিয়ে করবে। এখনও বলছি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে একটু ক্রিসপি ক্রিসপি ভাব আসবে। তো চলো, তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন। আর তো নুনটা দেওয়ার পরে ভালো করে আমি নেড়ে নেব। তো নেড়ে নিয়ে আমি দেখো খুব একটা নাড়ছি না। তো তারপর আমি এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো এটাকে আমি ভালো করে আমি ভাজা হয়ে গেছে মোটামুটি। তো দেখো আমার হয়ে গেছে, আমি এবার ওইটা তুলে নেব। তো দেখো কত সুন্দর ভাজা হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই বলো। আর যারা বানাওনি তারা অবশ্যই একদিন বানিয়ে খাবে। তো আর তারপরে আমাকে জানাবে যে কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।